Don't resist. It's not going to go well for you.
But why?
That's not. We explained it to you, okay? When you take things without permission, that's
তিনি হচ্ছেন ভারতীয় বিজেপি নেত্রী জিমিসা আভলানি। আমেরিকায় গিয়ে চুরি করার দায়ে পুলিশের হাতে আটক হয়েছেন।
And everything. All right. I'm gonna have you take your bag off and put it right here.
Why?
Tourist ভিসায় মেয়ের সঙ্গে দেখা করতে আমেরিকা গিয়েছিলেন বিজেপি নেত্রী জিমিসা আভলানি। কিন্তু সফরের শেষ দিকে তিনি এমন এক কাণ্ড ঘটালেন যা আন্তর্জাতিক পর্যায়ে ভারতীয়দের ভাবমূর্তিতে কালো দাগ ফেলেছে।
Please, please don't do this.
Stop.
Don't resist. It's not going to go well for you.
Please. But why? But what do I do now? For how long is it going to be? Please don't embarrass me, ma'am.
I think your own choices are going to be good.
আমেরিকার জনপ্রিয় সুপারমার্কেট চেইন টার্গেটের এক শাখা থেকে প্রায় $১৩০০, যা ভারতীয় টাকায় প্রায় ১,১০,০০০-এরও বেশি মূল্যের পণ্য চুরি করতে গিয়ে ধরা পড়েন তিনি। সিসিটিভি ফুটেজে দেখা যায়, পরিকল্পিতভাবে তিনি নানা পণ্য কার্টে ভরে গোপনে বের হওয়ার চেষ্টা করেন। স্টোরের বাইরে পৌঁছতেই নিরাপত্তা কর্মীরা তাকে আটকে ফেলে। প্রশাসনের মতে, ঘটনাটি হঠাৎ প্রলাপ বা মানসিক সমস্যার ফল নয়, বরং এটি ছিল একেবারে পেশাদারিত্বের সঙ্গে সাজানো চুরির চেষ্টা। এমন প্রস্তুতি দেখে স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীও বিস্মিত।
Repeating that. I told you no.
So then what do you want me to do?
I told you, you're going to be coming back to the police station with us.
Please, don't do that.
No, that's my job.
ঘটনার পর আমেরিকার সোশ্যাল মিডিয়ায় ইন্ডিয়ান শপলিফটার হ্যাশট্যাগে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেক ব্যবহারকারী ভারতকে উদ্দেশ্য করে কটূক্তি করেন, যা দেশটির ভাবমূর্তিতে নেতিবাচক প্রভাব ফেলেছে। ভারতে ফেরার পর জিসিমা আবলানির বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি তুলেছেন অনেকেই। বিরোধী দলগুলোর অভিযোগ, বিদেশে বিজেপি নেত্রীর এই কাণ্ড ভারতের কূটনৈতিক ইমেজকে ক্ষতিগ্রস্ত করেছে।